ওকে বন্ধুরা, আজকে আমি দেখব কর্কট রাশি আগামী বছরটা কিরকম যেতে পারে, 2026 কর্কট রাশির কিরকম যেতে পারে দেখব। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে। আর এটা লেনরমেন্ট দিক থেকে দেখছি, ফিউচার টেলিং দিক থেকে দেখছি কি ঘটতে পারে। প্রথমে তিনটে ওভারঅল কার্ড নেব, আর তারপরে নেব হচ্ছে ছটা কার্ড। প্রত্যেক 2 মাসের জন্য আমি রিডিং করব। প্রত্যেক 2 মাস মানে May, June, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই হিসেবে কার্ডস আমি নেব। আর দুটো দুটো মাস করে দেখে নেব কি ঘটতে পারে আমাদের 2026-এর বছরটা কেমন যেতে পারে। ওকে, পজিটিভ থেকো, ঈশ্বরের নাম নাও। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানাথে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ যে কর্কট রাশির বন্ধুরা আছে, যেই কর্কট রাশির বন্ধুরা আমার ভিডিও দেখছে তাদের জীবনে কি ঘটতে পারে আগামী 2026-এ। প্রথম তিনটে কার্ড দাও, ওভারঅল তিনটে কার্ড কি ঘটতে পারে। 1, 2, আরেকটা দেখি কি ঘটতে পারে। ওকে, বার্ড এসছে, আর এখানে আছে 4, 12 আর 18। হাউস এসছে, বার্ড এসছে, আর এখানে এসছে ডগ। এখানে খুব সম্ভবত তোমরা বাড়িতে পোষো প্রাণী রাখতে পারো, বা নতুন বাড়ি, নতুন গৃহ নির্মাণ করার সম্ভাবনা আছে। নতুন বাড়ি বা নতুন ফ্ল্যাট বা নতুন কোনো জমি কিনে তোমরা তোমাদের গৃহ বাসস্থান নির্মাণ করার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বার্ড হতে পারে অনলাইন কোনো যদি তোমরা কর্মক্ষেত্রের সঙ্গে যোগাযোগ থাকে তোমাদের, তোমরা অনলাইনে কিছু কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকো, তাহলে সেখানে তোমাদের উন্নতি আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি পারিবারিক যে ঘনিষ্ঠতা বা পারিবারিক যে মেল মিলাপ যেটা আছে সেটা কিন্তু বেশ ভালো থাকবে। পরিবারের সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকবে, সেটা এখানে দেখতে পাচ্ছি। আর দেখি কি আছে, আর্থিক উন্নতি আছে, অনলাইন পেমেন্টস ভালো আসবে, অনলাইনে যদি কাজ থাকে, যেটা আমি বললাম। আর বেশ ভিউজ বাড়বে যদি অনলাইন কোনো প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকো। একই মেসেজ আসছে। দেখি এবার 6টা কার্ড নেব। 2026-এ January, February, March, April, May, June, July, August, September, October, November, December. দেখি কি আসছে। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. দেখি এবার কি ঘটতে পারে আগামী 2026 কর্কট রাশির জন্য। প্রথম জানুয়ারি ফেব্রুয়ারি কি ঘটতে পারে? আচ্ছা, তোমাদের কিছু দ্বন্দ্ব থাকতে পারে, কোনো একটা পরিস্থিতিতে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে কিন্তু একটু বেগ পেতে হতে পারে। এখানে ক্রস রোড এসছে, সিদ্ধান্ত নিতে গিয়ে একটু হয়তো তোমার শঙ্কা হতে পারে। আচ্ছা, তারপরে কার্ড এসছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে কিন্তু তোমার দিকে এগুলো একটা মেজর মেজর ঘটনাগুলো দেখাচ্ছে। কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি তোমার দিকে কোনো একজন বিপরীত লিঙ্গের কোনো আকর্ষণ তোমার দিকে আসবে। সে কিন্তু তোমাকে এই সম্পর্কটা কিন্তু খুব একটা দীর্ঘকালীন বলবো না, এই সম্পর্ক কিন্তু খুবই ক্ষণস্থায়ী বলতে পারি। সেই মানুষটা কিন্তু তার আবেগ তোমাকে বলবে, বোঝাবে, কিন্তু সে যে ফলো আপ করবে খুব সম্ভবত সেটা আমি দেখছি না। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি 36 নাম্বার কার্ড এসছে, ক্রস। এখানেও কিন্তু ক্রস রোড দেখছি, সিদ্ধান্ত নিতে একটু তোমার বেগ পেতে হবে। সেখানে কিন্তু তোমার ঈশ্বর তোমাকে কিন্তু রাস্তা দেখাবে, সেই ঈশ্বরের দেখানো রাস্তাটা তোমাকে চিনে নিতে হবে। এখানে ঈশ্বরের প্রতি একটা আবেগ বা ঈশ্বরের প্রতি একটা মানে কি বলবো আধ্যাত্মিক চেতনার উন্নতি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। স্পিরিচুয়াল একটা অ্যাওয়েকনিং হওয়ার সম্ভাবনা আছে, বা এখানে আধ্যাত্মিকভাবে তুমি ঈশ্বরের সঙ্গে একটা কানেকশন ফিল করবে। তো এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি 2026-এর মে জুন মাসে। এবার দেখবো জুলাই আগস্ট। জুলাই আগস্ট মাসেও দেখছি কিছু কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারো। এখানে মাউন্টেন এসছে, ক্রস রোড মাউন্টেন্স। আচ্ছা, এখানে লাভ রিলেশনশিপেও, এখানে ভালোবাসার সম্পর্কেও কেউ তোমার দিকে আকর্ষিত হতে পারে, তোমার দিকে এগিয়ে আসতে পারে বিপরীত লিঙ্গের, বা কেউ তোমাকে একটা ভালোবাসার প্রস্তাব দেওয়ার সম্ভাবনা আছে, যেটা আর কি অক্টোবর নভেম্বর মাসে। যে সেপ্টেম্বর অক্টোবরে আসলো সে কিন্তু না, সে এ আরেকজন, অন্য একজন। আর নভেম্বর ডিসেম্বরে যেটা দেখতে পাচ্ছি, এই সময় কিন্তু সুযোগের সদ্ব্যবহার। এই যে সম্পর্কটা তোমার আসবে অক্টোবর নভেম্বরে, এই কিন্তু তোমার কাউন্টার পার্ট, এখানে আমি যা দেখতে পাচ্ছি সেই মানুষটা কিন্তু তোমার প্রতি আকর্ষিত হবে। কিন্তু হতে পারে যে তোমার আর ওর মাঝখানে একটু হয়তো বয়সের ব্যবধান একটু হতে পারে, তো সেটা তুমি হয়তো সুযোগের সদ্ব্যবহার করবে সেই মানুষটাকে, বা যদি কোনো রকম কর্মক্ষেত্রেও খুব সম্ভবত একটা সুযোগ তুমি পেতে পারো, সেই সুযোগটাকেও তুমি সদ্ব্যবহার করতে পারো। আর এখানে ভালোবাসার সম্পর্ক নিয়ে না তুমি একটু ভাবনা চিন্তায় খুব বেশি থাকবে, কাকে তুমি চুজ করবে কাকে তুমি ছাড়বে সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা বেশি থাকবে। আর খুব সম্ভবত তোমার বাড়িতে তোমার আশেপাশে কোনো স্ত্রী বা তোমার আশেপাশে কোনো মহিলার একটা ইনফ্লুয়েন্স কিন্তু তোমার উপরে থাকবে। ওকে, আর্থিক উন্নতি মোটামুটি থাকবে। আর্থিক উন্নতিতে কিন্তু খুব একটা বেশি পাওনা তুমি পাচ্ছ না, মোটামুটি খাটনি যেরকম করবে সেইভাবেই তুমি পাওনা তুমি পাবে। বছরের প্রথম দিক থেকে মাঝ বরাবর পর্যন্ত আর্থিক উন্নতি আছে, পরবর্তীকালে কিন্তু একটু আর্থিক উন্নতিতে বাধা তুমি পেতে পারো। ওকে, এবার দেখুন লাভ লাইফে কি চলছে আসছে। কর্কট রাশির ভালোবাসা সম্পর্কে 2026-এ কি ঘটতে পারে দেখে নিন। 2026-এ কি ঘটতে পারে দেখে নিন। 2026-এ কর্কট রাশির জীবনে কি ঘটতে পারে। আচ্ছা, এখানে তিনটে কার্ড এসছে, আমি তিনটেই নেব না, চারটে এসছে। আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি লাভ কল, এক্সপ্রেসিং লাভ, যেটা আমি বলছিলাম, মানে কেউ বছরের প্রথম দিকে মার্চ এপ্রিল মাসে তোমার দিকে একজন কেউ আসবে যে আর কি ভালোবাসার একটা অভিব্যক্তি করবে, তোমাকে নিয়ে মেসেজ করতে পারে, তোমাকে জানাতে পারে যে তার কি ভালোবাসার কি ইচ্ছে আছে, সেগুলো কিন্তু ও জানাতে পারে। এখানে যে mirror each other, self reflection, introspection, inner growth, তোমার আর ওর মধ্যে কিন্তু একটু ব্যবধান থাকবে, একটু যন্ত্রণা থাকতে পারে। একে অপরকে একই রকম যন্ত্রণার জন্যে কিন্তু আকর্ষিত তোমরা একে অপরের দিকে হতে পারো, কিন্তু এই সম্পর্ক কিন্তু সেই কারণেই ভেঙে যাবে যে তুমি যেই কারণে তুমি ওর প্রতি আকর্ষিত হচ্ছিলে সেই কারণেই কিন্তু সে তোমার প্রতি আকর্ষিত হচ্ছিল। একে দেখো, আমি যেটা বুঝতে পারছি যে দুজন মানুষ একে অপরের দিকে আসছো, দুজনই কিন্তু ক্ষত, একই ধরনের ক্ষত নিয়ে আসছো, তো একে অপরের কাছে উপশম পেতে আসছো, কিন্তু একে অপরকে তোমরা সেইভাবে কষ্টের উপশম দিতে পারছো না, কেননা তুমি চাইছো ও তোমাকে সেইভাবে হিল করুক, ও চাইছে সে তোমার কাছ থেকে সেই হিলিংটা পাক। তুমি যেখানে ক্ষত পেয়ে রয়েছো সে তুমি কিভাবে করবে? তো একে অপরের কাছ থেকে সেই জায়গা থেকে সেই সাড়াটা না পেয়ে কিন্তু দূরত্ব তোমাদের মাঝখানে হয়ে যাবে। হ্যাঁ, ওয়াচিং, লুকিং, পারসেপশন, স্টকিং, তার পরবর্তীকালে কিন্তু সে তোমাকে স্টকই করবে। আর তারপরে যে আসতে চলেছে সে কিন্তু ইন্টেন্স কেমিস্ট্রি নিয়ে আসবে, spark, having fun, equal interest, burning desire, একে অপরের প্রতি বেশ একটা আকর্ষণ নিয়ে এগিয়ে আসবে। তোমরা দুজন দুজনকে কিন্তু বেশ কেমিস্ট্রি তোমাদের মধ্যে বেশ ভালো থাকবে, দুজন দুজনের সঙ্গে সময় তোমরা ভালো কাটাতে পারো। এই সম্পর্ক কি কত দূর যাবে, যেটা দ্বিতীয় সময় আসবে বা দ্বিতীয় ভাগে আসছে, বছরের দ্বিতীয় ভাগে আসছে, এই সম্পর্ক কত দূর যাবে, এটার কতটা লং? হ্যাঁ, এই সম্পর্ক কিন্তু বেশ unconditional love, self love, wholeness, একে অপরকে বুঝবে, একে অপরকে উপশম করবে, একে অপরের প্রতি অ্যাট্রাকশন প্রচণ্ড থাকবে, অ্যাফেকশন থাকবে। এই সম্পর্ক কিন্তু আগামীকালে আমি যেটা দেখতে পাচ্ছিলাম, এই সম্পর্ক কিন্তু আগামীকালে একটা হেলদি চয়েস, আগামীকালে তোমাদের দুজন দুজনকে বেশ একটা রিলেশনশিপটা একটা স্থিরতার দিকে যেতে পারে। এবার দেখবো গাইডেন্স তোমার আর তোমার পার্টনারের মধ্যে, পার্টনার বলছি আমাদের কর্কট রাশির জন্যে ঈশ্বর কি গাইডেন্স দিচ্ছে দেখবো। কর্কট রাশির জন্যে 2026-এ ঈশ্বর কি গাইডেন্স দিচ্ছে দেখবো। দুটো থেকে তিনটে কার্ড দিও কর্কট রাশির জন্যে 2026-এ কি গাইডেন্স দিচ্ছে ঈশ্বর দেখি। অ্যাডজাস্টমেন্ট is required, তোমার পরিস্থিতিতে তোমাকে কিন্তু কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। আর এই দুটো কার্ড আর কি আছে, নিউ রোম্যান্টিক সাইকেল বিগিনস, যেটা আমি বুঝতে পারছিলাম তোমার জীবনে নতুন কেউ আসছে যে আর কি রোম্যান্স নিয়ে আসছে। টাইম ফর হিলিং, এই যে দ্বিতীয় ব্যক্তি যে আসছে সে কিন্তু তোমাকে ভীষণভাবে হিল করবে আর তোমার সঙ্গে সে the answer you need are coming, যেই উত্তরগুলো তুমি চেয়েছিলে ঈশ্বরের কাছে সেই উত্তর নিয়ে কিন্তু একজন আসছে যে পরবর্তীকালে তোমার ইচ্ছে পূরণ করবে আর তোমার মনের সব আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এগিয়ে আসবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং কর্কট রাশির জন্যে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় ব্যক্তিগত, একদম নিজের জন্য ব্যক্তিগত রিডিং নেবে, তোমার নাম, তোমার জন্ম তারিখ, জন্ম সময় নিয়ে, তাহলে অবশ্যই যোগাযোগ করো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পেমেন্ট করে অনলাইনে তোমরা নিজেদের রিডিং বুক করে নিতে পারো। ওকে, নিজের বাড়ি থেকে তোমরা নিজেরাই নিজের স্পেসে বসে, নিজেদের জায়গায় বসে, নিজেদের সময় মতো তোমরা তোমাদের রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো, ভালো যাক তোমাদের 2026, এই কামনা করেই আজকে রিডিং শেষ করছি। নমস্কার।